পৃথিবীতে আমরা আসার আগে আমরা ছিলাম রুহের জগতে, যেটাকে আলমে আরওয়াহ বলে। আর এখন আছি আমরা আলমে আসবাবে। আর এরপরে আমরা যে আলমে যাব, মানে যেই জগতে যাব, সেই জগতের নাম আলমে বরজাখ। তো রুহের জগতে যে আমরা ছিলাম, রব্বুল আলামিন যে আমাদের সকলকে সেখানে বানিয়ে ছেড়ে দিয়েছিলেন, সেই জগৎ সম্বন্ধে আমাদের এলেম নেই, সেইখানের যে আমাদের স্মৃতি তাও মনে নেই। সেখানে রব্বুল আলামিনের সাথে আমাদের কথা হয়েছিল, তিনি আমাদের থেকে সেখানে রবের স্বীকৃতি নিয়েছিলেন, আমরাও দিয়েছিলাম। তিনি বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, তোমরা কি আমার রবুবিয়ত স্বীকার করো কি না? আমরা বলেছিলাম বালা। কলু, সকলে তখন আমরা বলেছিলাম, সকলে বলেছিল বালা, হ্যাঁ আপনি অবশ্যই আমাদের প্রতিপালক রব, এটা স্বীকার করে নিয়েছিলাম। কিন্তু সেখান থেকে আমরা এই আলমে আসবাবে আসার পরে এই আসবাবের মোহে সেই রবের রুবুবিয়াত ভুলে গিয়েছি। কেউ বা ভুলে যান নাই, মনে রেখেছেন। উলা ইকা হুমুল মুফলিহুন, তারাই সফল কাম হবেন। যে সেইখানে রবের স্বীকৃতি যারা এই আলমে আসবাবে এসে আসবাবের মোহে, আসবাবের মিথ্যা মায়ার প্রলোভনে না পড়ে যিনি সেই রবের রুবুবিয়াতকে মনে রাখতে পারবেন, তিনি সফল কাম হবেন।